বাংলাদেশে ভোট চলছে, কিন্তু ভোটের নামে ছাপ্পা চলছে, সেরকমই অভিযোগ আসছে একাধিক জায়গা থেকে। যেমন আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও পোস্ট করেছে, আওয়ামী লীগ এবার ভোটে ব্যান, আওয়ামী লীগ নেই, কিন্তু তারপরেও আওয়ামী লীগ ভোটে নজর তো রেখেছে এবং যে ভিডিও পোস্ট করেছে বলা হচ্ছে সেখানে নাকি জামাত ভোট লুট করছে, ছাপ্পা মারছে। এই ভিডিও ব্যাপারে একটু ডিটেলে জানবো, সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করেছে আওয়ামী লীগ এবং কোথাকার ছবি বলে দাবি করা হচ্ছে। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ,
কনস্টিটিউয়েন্সি এবং সেখানে গগন স্কুল পোলিং সেন্টার, সেখানে আওয়ামী লীগের যারা লিডার রয়েছেন তারা কমপ্লেন করেছেন যে সেখানে ইলেক্টর অর্থাৎ যে যারা ভোট প্রিসাইডিং অফিসার তারা
অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভোট, যে ভোটের দিকে বাংলাদেশের মানুষ তাকিয়ে রয়েছে, শুধু বাংলাদেশ কেন, প্রতিবেশী দেশ হিসেবে ভারতও তাকিয়ে রয়েছে, কারণ স্থিতিশীল সরকার চায় ভারত। সেই স্থিতিশীল সরকার গঠনের পথে বাংলাদেশে আজকের এই ভোট, কে জিতবে, bnp নাকি জামাতে ইসলাম? দুদিকেই হাড্ডাহাড্ডি লড়াই, অনেকগুলো ফ্যাক্টরের উপর দাঁড়িয়ে আজকের এই ভোট। কিন্তু সেই ভোটের বিভিন্ন জায়গার ছবি দেখা যাচ্ছে, যে ছবিতে ভোট না ছাপ্পা চলছে বোঝা মুশকিল। যেমন এই যে ভিডিও, বলা হচ্ছে একাধিক জায়গায় রাত থেকে ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে, অভিযোগ করছে আওয়ামী লীগ। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করছে, যে ভিডিও দেখা যাচ্ছে প্রিসাইডিং অফিসার ফাঁকা পাতায় সই করছেন, ভোটের রেজাল্টের পর তো সই করেন প্রিসাইডিং অফিসার, ফাঁকা পাতায় সই করছেন কেন? মানে ভোট হওয়ার আগে থেকেই ভোটের ফল ঘোষণা করে দেওয়া হচ্ছে বা ভোটের ফল লিখে দেওয়া হচ্ছে। বিশ্বজিৎ, আওয়ামী লীগ যে ছবি যে ভিডিও পোস্ট করেছে, দেখা যাচ্ছে প্রিসাইডিং অফিসার একটা ফাঁকা কাগজে সই করছে, কোথাকার ভিডিও, কি লিখছে আওয়ামী লীগ?
দেখো, আওয়ামী লীগের অভিযোগ তারা এবার নির্বাচনে নেই বাংলাদেশের, তবুও তাদের কাছে যে ফুটেজ এসেছে সেই ফুটেজ অনুযায়ী গগন স্কুল, যেটা বগুড়া এক নম্বর কনস্টিটিউয়েন্সিতে পড়ছে, এবং সেখানেই দেখা যাচ্ছে যে প্রিসাইডিং অফিসার তিনি সাইন করা তার কাছে ব্ল্যাঙ্ক রেজাল্ট সেটা তিনি তিনি রাখছেন। অর্থাৎ যে নির্বাচনের আগেই রেজাল্ট সেই রেজাল্ট থেকে যে প্রিসাইডিং অফিসার অর্থাৎ তারপর যে সংখ্যাটা দেখেন সেই সংখ্যা তারা বসিয়ে দিতে পারেন। অর্থাৎ নির্বাচনের প্রক্রিয়া এখনো শেষ হয়নি, ভোট প্রক্রিয়া যেটা ভোট গ্রহণ সেই প্রক্রিয়া শেষ হয়নি, অথচ তার আগেই এইরকম একটি দৃশ্য, সেই দৃশ্যের ছবি ভাইরাল হয়েছে এবং তাতেই বোঝা যাচ্ছে নির্বাচন ইতিমধ্যেই নানান জায়গায়।
Biswajit, যে ভিডিওর কথা বলছিলে সেই ভিডিও একবার দেখানো যাক। এই ভিডিও আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে।
Widespread rigging clearly.
জামাতের ইসলামের বিরুদ্ধে অভিযোগ ছাপ্পা ভোটের। আরো এক জায়গার ছবি দেখাবো আপনাদের, ময়মনসিংহের শেরপুর, দেদার ছাপ্পা ভোট চলছে। ছাপ্পার থেকে বলা ভালো ভোট লুট হচ্ছে, একেবারে ভোট লুট, ভোট বাক্স ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখুন, তাণ্ডব চলছে দুষ্কৃতীদের। এমন অবস্থা একাধিক জায়গা, একাধিক জায়গার এমন অবস্থা যে দেদার ছাপ্পা ভোটের ছবি দেখা যাচ্ছে, আর যারা ভোট দিতে যাচ্ছেন তারা ভোট দিতে না পেরে ফিরে যাচ্ছে।
এইখানে আমার ভোট হয়ে গেছে, কারণ আমি আসছি ভোট দিতে, এখন বলছে যে আপনার ভোট তো হয়ে গেছে।
আপনি বলছেন জাল ভোট হয়নি, আবার বলতেছেন ওনার ভোট হয়ে গেছে, তাহলে কোনটা সঠিক কোনটা?
তাহলে বললেন কে?
তাহলে বললেন কেন যে ওনার ভোট হয়ে গেছে?
হয়ে গেছে মানে ওই যে সেটা তো আপনাদের ব্যর্থতা।
ভোট কেন্দ্রে গেলাম, আমার বলতেছে যে আমার ভোট হয়ে গেছে। আমি তো স্যার ভোট দিই নাই স্যার, আমি প্রথমবার গেছি, প্রথমবার আমার বলতেছে আমার ভোট হয়ে গেছে। এই কারচুপি তো স্যার মানা যায় না এইভাবে।
আমি ভোট দিতে পারি নাই, আমার ভোট ওনারা কে দিছে জানি না, তো আমাকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। আমি ভোট দিতে কিন্তু পারি নাই, এখনো বললাম, আমি যে কেন্দ্রের সামনেই আছি, ওই যে বাইরে আছে, আমি কিন্তু ভোট দিতে পারি নাই এখনো।